ভারতে ঢুকে দুই ভারতীয় কৃষককে মারধর বাংলাদেশিদের বিরুদ্ধে। বুধবার বিকেলে ঘটনাটি ঘটেছে রানীতলা থানার আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মল চর এলাকায়। আহত ভারতীয় দুই কৃষক হাসপাতালে ভর্তি। অভিযোগ, বাংলাদেশিরা ভারতীয় জমিতে এসে গরু মোষ ঢুকিয়ে দিয়ে জমির ফসল খাইয়ে দিচ্ছে এবং কিছু বলতে গেলে ভারতীয়দের মারধর করছে। বৃহস্পতিবার নির্মল চর এলাকায় যান ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার। এদিন তিনি BSF এর সঙ্গে কথাও বলেন এবং এখানে যাতে কাঁটা তারের বেড়া নেই যেখানে, সেখানে যাতে কাঁটা তারের বেড়া বসানো হয় সেজন্য জেলা শাসককে জানাবেন। এক আহত কৃষক জানালেন, তাদের কলাইয়ের জমিতে বাংলাদেশিরা গরু মোষ নিয়ে এসে ফসল খাইয়ে দিচ্ছে, আর একথা তারা BSF কে জানান। এরপর তারা BSF বিজেপির সঙ্গে ফ্ল্যাগ মিটিং করেন, কিন্তু তারপরেও গতকাল ভারতে ঢুকে ভারতীয় কৃষকদের ওপর আক্রমণ করে বাংলাদেশিরা।
আমাদের লীলমন চরের বর্ডারে ওখানে বিয়ে খরচার ক্যাম্পের সামনে কালাই বোনা আছে, খেসারি বোনা আছে।
আচ্ছা,
ওদের মোষ গরুতে প্রতিদিন খায়, বাংলাদেশের মোষ গরুতে, হ্যাঁ প্রতিদিন খায়।
ওদের বলতে কাদের মোষ গরু? বাংলাদেশের।
তারপর আমরা একদিন প্রোগ্রাম করে পুলিশকে ফ্ল্যাগ মিটিং করানো।
হুম
মিটিং হলো বেলা আপনার 10টার সময় মিটিং হলো, BSF আর বাংলাদেশের বিজেপি থেকে।
হুম হুম
মিটিং হওয়ার পরে মাঠটা ইন করতে গেলাম, ইন করতে BSFও গেল, বিজেপিও গেল।
হুম হুম
যাওয়ার পরে আমরা আপন সবকে বললাম কি মাঠে এভাবে কালা খাচ্ছে, তা আপনি একটু সতর্ক করলে কালাটা খাবে না। তো ঠিক আছে, আর কালা খাবে না, তোমরা বাড়ি যাও, আর কালা খাবে না।
হুম হুম
আমরা মাঠে পরিস্থিতি মাঠে বসে আছি, হ্যাঁ সময়তেই বিজিবি ক্যাম্পের পুলিশ আমাদের চলে গেল, আর ওখানকার বিজিবিও চলে গেল, বাংলাদেশ পুলিশ।
হুম বিজেপি মানে বাংলাদেশের পুলিশ।
হ্যাঁ, ওখান থেকে যায় মোটামুটি খানিক দূরে যায়, ওই যে চার শালা বসে আছে, ওরাকে মাইরে তুলে তুলেই।
হ্যাঁ। হুম
এবার আমরা মাঠে বসে আছি, ওরা সে জায়গাতে রাখাল পাটি একটা দুটো করে আসতে আসতে করছে এলো।
হুম
আমাদের ভুঁই আমরা বসে আছি, কালারে বসে আছি আমরা চারজন।
হুম হুম
একজনের পরিস্থিতি খারাপ দেখে একজনের বেশি ডাকতে পাঠানো, আর তিনজন ছিল, তার মধ্যে একজন দৌড়ে পাইলে এলো, আর দুজনে আমরাকে ঘেরে চারিদিকে ঘেরে এই মোটামুটি ওরা 30টা রাখাল ছিল মোষপাটি।
হুম হুম হুম
এই মায়ের শুরু হয়ে গেল। তো মায়ের যে পিঠে ঘুরে সে পিঠে মারে, মায়েরে আমরা অচেতনে আমরা ফেলে দিয়ে তখন চলে গেল ওরা, আমাদের বিয়ে সেবে আমাকে তুলে নিল।
হুম সেটা কটার সময়?
সেটা ঘটেছে 12টার সময়তে।
কোম্পানি কমান্ডারের সঙ্গে আমাদের কথা হলো যে বর্ডারে যেখানে মিস পিলার, সেখানে পিলার নাই, সেখানে ইন্দো বাংলা জয়েন্ট সার্ভের জন্য আমরা আপিল করলাম। BSF-এর তরফ থেকে করুক, আমরা পাবলিক মার্ক পিটিশন দেবো ডিএমকে, এবং এমএলএ সাহেব বললো আমার তরফ থেকে আমি ডিএমকে অ্যাপ্লিকেশন দেবো যাতে জয়েন্ট সার্ভের মাধ্যমে ওই মিস পিলারের জায়গায় পিলার হয়। আর বর্ডারে বাংলাদেশের যে পাবলিক আমাদের কলাই ফসল ছড়িয়ে দিচ্ছে বা প্রতিদিন খাইয়ে দিচ্ছে, এবং আমাদের যে দুজন মাঠ চৌকিদার আহত হয়েছে গতকালকে আনুমানিক 3 ঘটিকার সময়, একজনের নাম মাসাদুল শেখ, পিতা জাহির শেখ, চরকৃষ্ণপুর বাড়ি। আর একজনের নাম হচ্ছে মুক্তার শেখ, পিতা নাস্তার শেখ, ওরও বাড়ি চরকৃষ্ণপুর। এরা মাঠের ফসল রক্ষণাবেক্ষণের জন্য চাষি তাদেরকে মাঠ চৌকিদার হিসেবে নিয়োগ করে। তারা সেই মোতাবেক প্রতিনিয়ত প্রায় 2 মাস হইতে মাঠের ফসল যোগাইতেছে। এ মতো অবস্থায় প্রতি বছরের ন্যায় এবছরও বাংলাদেশের সাধারণ মানুষ তাহাদের মহিষ গরু দিয়ে, গবাদি পশু দিয়ে আমাদের ফসলকে চড়িয়ে দেয় এবং ইন্ডিয়ান যে জমি সেটা তারা প্রতি বছরই ভোগ দখল করে অবৈধভাবে। এটা আমাদের বিএসএফকে অনেক বলা সত্ত্বেও বিএসএফের একটা 10 পোস্ট চৌকি আছে, তারা ওখানে পর্যাপ্ত পরিমাণ আমাদের ওখানে জোয়ানের অভাব, যার জন্য ওখানে ডিউটি এবং যে ইন্ডিভিজুয়াল যে আমাদের বাংলাদেশের পাবলিক যে ভারতের মধ্যে এসে অবৈধ কাজ করছে তার জন্য ওরা সহযোগিতা পাচ্ছে।
অভাব।
যদি ফোর্সের যে চাহিদা সেটা যদি বেড়ে যায় তাহলে এই অবৈধ কাজ এবং ভারতের মধ্যে এসে যে ভারতের কলাই ফসল যে নষ্ট করছে বা ছড়িয়ে দিচ্ছে সেটা কিন্তু আগামী দিনে আর সেটা ক্ষতি করতে পারবে না।
মূল সমস্যা হচ্ছে ওখানে জওয়ান বাড়াতে হবে,
হ্যাঁ, ওখানে জোয়ান বাড়াতে হবে। আর আরেকটা হচ্ছে হিন্দু বাংলা জয়েন্ট সার্ভে।
যেখানে পিলার নেই সেখানে।
হ্যাঁ, যে সেই জায়গাটাতে পিলার হয়ে গেলে ওই সমস্যাটা থাকবে না। কারণ হ্যাঁ,
আর পয়েন্টে পয়েন্টে পুলিশ ই করতে হবে, ডিউটি করতে হবে।
আর আমাদের যে ফোর্স তাদের যে ওপি পয়েন্ট আছে তারা টাইমলি ডিউটি করবে, তাহলে ওইসব সমস্যাগুলো দূর হবে। এবং আমাদের যে ইন্ডিয়ান ল্যান্ড ওখানে প্রায় 14 কিলোমিটার ইন্ডিয়ান ল্যান্ড, সেই জায়গাতে আমরা চাইছি গভর্নমেন্টের তরফ থেকে, আমরা কেন্দ্র সরকারের কাছে আবেদন করছি, রাজ্য সরকারের তরফ থেকে দিক থেকেও আমরা সহযোগিতা চাইছি যে ওখানে তার কাটা বা তারবন্দি হয়ে যাক এবং ইন্ডিয়ার জমি আমাদের ভারতের এবং বাংলাদেশের টোটালি ডিভাইডেডভাবে আলাদাভাবে আপন আপন চিহ্নিত হয়ে যাক। কেন?
এটা কালকে ফ্ল্যাগ মিটিং হলো, কালকে 12টার সময়, 11টার সময়।
হুম হুম
ওরা ফ্ল্যাগ মিটিং এখানে যায় যোগান ওখানকার আখাল গ্রুপকে আর ওই যে ঘাস কাটারা ছিল তারা কি বলেছে না বলেছে বিডিআর যা আমরা জানি না।
হুম।
ওখানে আসিয়া আমরাকে মারছে আমাদের বর্ডার হানে 1 কিলোমিটার ভিতরে তাড়ে এসে মোষ গরুকে দূরে থুয়ে দিয়ে তাড়ে এসে মারছে চারিদিক দিয়ে ঘেরে। এই কারণেই আমাদের ওই দুটো যোগানদার, মাঠ যোগানদার, এরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন বহরমপুর মেডিকেল হাসপাতালে ভর্তি আছে।
বহরমপুর হাসপাতালে ভর্তি।
অবস্থা খুব একটা ভালো নয়, সিরিয়াস আছে। এই তো আমার কথা।
কি নাম আপনার?
আমার নাম, ভালো নাম হাসান আলী।
ওরা এখন কোন হাসপাতালে ভর্তি আছে?
মেডিকেল, বহরমপুর মেডিকেল হাসপাতালে ভর্তি আছে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.